আগামী রবিবার রাজ্যের বিভিন্ন প্রান্তে মহা ধুমধামের সঙ্গে পালিত হবে রামনবমী, এমনটাই ঘোষণা করা হয়েছে রাজ্য বিজেপির পক্ষ থেকে। এর সঙ্গেই তাল মিলিয়ে বর্তমান বিজেপি নেতা Arjun Singh এর হুঙ্কার, রামনবমীতে ব্যারাকপুর দেখবে লক্ষাধিক মানুষের মিছিল। এবার রামনবমীতে ব্যারাকপুর শিল্পাঞ্চলে বেশ কয়েকটি পৃথক পৃথক মিছিল বের হবে বলেই জানা যাচ্ছে। বিজেপি মিছিল বের করবে বলে আগেই ব্যারাকপুরে ঘোষণা করেছিলেন Arjun Singh, আর তাতে কয়েক লক্ষ মানুষ অংশ নেবেন বলেও জানান তিনি। কিন্তু Meghna More এলাকায় গুলি চালানোর ঘটনায় Arjun Singh এর নাম জড়িয়ে যাওয়ায় তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। তারপর থেকেই পরিবর্তিত পরিস্থিতিতে এই মিছিল করা নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত হাইকোর্ট অর্জুন সিংকে কিছুটা স্বস্তি দেওয়ায় ফের নিজের বাসভবনে ফিরে এসেছেন অর্জুন। আর তিনি এলাকায় ফিরেই ফের একবার হুঙ্কার ছাড়লেন, জানিয়ে দিলেন মিছিল হবে আর তাতে চার লক্ষেরও বেশি মানুষ অংশগ্রহণ করবে।
ভালো তো, তৃণমূল তো তৃণমূল মিছিল করলে তার মানে বোঝা যাচ্ছে কিন্তু পায়ে তলা মাটি নেই, তার জন্যই তো মিছিল করতে হচ্ছে। যে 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 রামকে এরা মানতো না, বলতো কে রাম, বাংলায় রামকে রাম কালচার নেই, সেই রামের মিছিল করতে হচ্ছে তৃণমূলকে। তার মানেটা কি? তার মানে বিজেপি কালচারটাকে মেনে নিতে হচ্ছে, তার জন্যই তো শক্তি প্রদর্শন কি? রামে রাম ভক্তদের আবার শক্তি প্রদর্শন করতে হয় না? রাম তো নিজে একটা শক্তিশালী মানুষ, যে রাবণকে বধ করেছিলেন, যে যে রাবণ স্বর্গের সিঁড়ি লাগাচ্ছিল তার তাকে বধ করেছিলেন, তো আবার রামের কাছে শক্তি প্রদর্শন কি?
একসময় Arjun Singh এর গড় হিসাবে পরিচিত এই এলাকায় এখন তার ক্ষমতা যে আগের মতো নেই সেটা ভোটেই প্রমাণিত। এখন দেখার তার এই হুঙ্কার শেষ পর্যন্ত ঠিক কতটা তিনি বাস্তবে দেখাতে পারেন। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।